আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইয়া নবী রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। কারবালার ময়দানে হুসাইন আপনার উম্মতের লাগিয়া হইল শহীদ। সেই উম্মত মোরা বাংলায় দাঁড়াইয়া সালাম দেই আপনার কদমে, দয়ার নজর দেন গো দাঁড়া দে, কলেমার নিশান ওরে যেন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আর জো আপনার কদমে নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দেখেন না হোসাইন মনে করে কারবালার ময়দানের দিকে সাহেব হোসাইন মনে করে দেন না গো দয়ার নজর, মোরা যেন সুন্দর করে সাজায়া দিয়ে রুহানি হইতে পারে, দয়ার নজর দান গো দুজাহানের কেবলা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ। একে আগস্টে আমার দরদি মোরশেদ রুহানি হইয়া গেল, আর যে নাই জাহিরিতে কেউ সিনিয় দিতে শিক্ষক হিসাবে, ওগো মায়ার নবী দুজাহান, আপনার দয়ার নজর থেকে এ মিসকিনকে দিয়ে না কখনো সরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع كسانه صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম, মনে কেউ কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করি আমরা সবাই।
আল্লামুল হাকিম যেন তিনাদের আদর্শে আমাদের জীবন গড়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। দূর দূরান্ত থেকে যারা শুনতেছি পরেও শুনবো, সকলের উদ্দেশ্যেই বলতেছি আল্লাহ পাক যেন সকলকেই আল্লাহ কবুল করে এবং হোসাইন ইসলাম হিসাবে আল্লাহ পাক খেদমত করার জন্য সকলকেই কবুল করে, সকলে বলি আমিন। দূর থেকে যারা শুনতেছি তারাও আমিন বলেন। আল্লাহ পাক তিনাদের খাতিরে আপনাদেরকেও দয়া করবে ইনশা আল্লাহ। এখন মোনাজাত করব। আল দোয়া মুখ্যম ইবাদত, ইবাদতের সারমর্ম হলো দোয়া। আমরা মোনাজাত করে আল্লাহর কাছে একটু বিনয় করি নিজেদের জন্য, সকলের জন্য। আজকের তালিম তারবিয়াতের শেষের অংশ থাকে হলো মিলাদ শরীফ। আজকের মিলাদ শরীফের নাম ছিল ইমাম হোসাইনের স্মরণে পবিত্র মিলাদ শরীফ। আমরা আদায় করলাম, এতক্ষণ আলোচনা করলাম। আল্লামুল হাকিম যেন কোথাও কোনো শানের খেলাফ বা কোনো ভুল হয়ে গেলে আলোচনার মধ্যে এবং আমাদের চলতে ফিরতে, কারণ তিনাদের আলোচনা হলে অবশ্যই তিনাদের রুহু মোবারকেরও যাওয়া আসা থাকে। আল্লাহ পাক যেন তিনাদের খাতিরে আমাদের ক্ষমা করে দেয় এবং তিনাদের আদর্শে আমাদের জীবন গড়ে দেয়। সকলে বলি আমিন। হাত তোলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারবালার ময়দানে হোসাইন কান্দে নানার উম্মতের লাগিয়া, ইয়া আল্লাহ ইয়া রহমান মাওলা, নানার উম্মতের লাগে কাঁদে, হাসতে হাসতে রক্ত শরীরের যাই বাইর হইয়া, দিলে শান্তি লইয়া আসি যে দাঁড়ায়া, নানার উম্মতের নাজাত হবে সে আশাতে যে। আল্লাহ সেই ইমাম হোসাইনের সেই ত্যাগ, সেই রক্ত মাখা দেহ মোবারক, আল্লাহ এত ত্যাগ স্বীকার করলো। আল্লাহ আমরা যেন সেই আদর্শে আল্লাহ সেভাবে যেন আমরা জীবন সাজাইয়া দিনের খেদমত করতে পারি, শক্তি দান করো আল্লাহ। মৌদা এতক্ষণ অবধি যে আলোচনা করলাম মাওলা, আল্লাহ সারা সপ্তাহ ধরে যে যেখানে ছিলাম আল্লাহ মোর্শেদের ইজাজত ক্রমে যা আমল ওজিফা পেয়েছিলাম আমরা আদায় করে এসেছি। আল্লাহ একসঙ্গে জামাতে সালাত আদায় করে আয় আল্লাহ মোরা এতক্ষণ অবধি মিলাদ শরীফে আলোচনায় আয় আল্লাহ যা আমল করলাম, দান সাহায্য খেদমত যা কিছু করলাম আয় আল্লাহ ভুলভ্রান্তি ক্ষমা করে আল্লাহ কবুল করে নাও মাওলাম, আর লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে পৌঁছে দাও। ও আল্লাহ ওই যে দরদি নবী আবার মায়ের নবী দয়ার ছবি ব্যথা ভরা কলবের হাহাকার, দয়া করো রে আল্লাহ, আমাদের দরদি নবীর হুজুরে পৌঁছে দাও আল্লাহ। তিনার খাতিরে আল্লাহ এই দেশে বাংলাদেশের তোমার এই বান্দা বান্দি গুলোদেরকে সকল চক্রান্ত থেকে বাঁচাইয়া তোমার নামের আশিক বানাইয়া দাও আল্লাহ। বাঁচাইলে আল্লাহ বাঁচাইলে, অনেক চক্রান্তর মধ্যে আমরা পড়ে গেছি আল্লাহ, দয়া কর মেহেরবান। আরো যেগুলো মুসলমান রাষ্ট্র আছে আল্লাহ সবাইকে গায়েবী মদদ কর, গায়েবী মদদ কর, গায়েবী মদদ কর আল্লাহ। নূর নবীর উসিলায় দয়া কর আল্লাহ। যারা হাত বাড়াইছি আল্লাহ, অনেকে দীর্ঘদিন থেকে ব্যথা ভরা কলব নিয়ে যাচ্ছে আসতেছে আল্লাহ, অনেকে দিনের খেদমত করার আশা করে যাইতেছে আসতেছে, অনেকে বিভিন্ন সমস্যা লয়ে আসতেছে যাচ্ছে আল্লাহ। আল্লাহ কাউরে ফিরে দিবি না কখনো মাওলা খালি হাতে, সকলের সমস্যার সমাধান দান করো আল্লাহ। আল্লাহ যে যে ব্যথা লয়ে আসে যায় নূর নবীর ওসিলায় আল্লাহ তাদের সেই সমস্যার সমাধান দে আল্লাহ। যার বাচ্চা নাই বাচ্চা দান করে দে, যার অভাব আছে অভাব দূর করে হালাল রুজি দে আল্লাহ। যারা বেরামি আছে বেরাম মাফ করে দে আল্লাহ, সাহায্য কর আল্লাহ। ও দরদি পৌঁছে দাও আহলে বায়াতের হুজুরে আল্লাহ। হায় রে এত ক্ষত বিক্ষত আল্লাহ, সেই কারবালার ময়দানে ইমাম হোসাইন সহ সাথী সঙ্গী আল্লাহ সকলের হুজুরে পৌঁছায় দাও আল্লাহ। মিশরের কায়রোতে তিনার কাল্লা মোবারক আল্লাহ রওজার মধ্যে আছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। দেহ মোবারক আছে আর এক জায়গায়, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো। মাবুদি বাবা আল্লাহ তাআলার হুজুরে পৌঁছে দাও, তিনারও সাথী সঙ্গীদের হুজুরে পৌঁছে দাও। আমাদের লাগিয়ে হাসতে হাসতে তারা জীবন কোরবান করে চলে গেছে। মাবুদ ও দরদি আল্লাহ, সাহায্য কর রে আল্লাহ। ইমাম হোসাইনের রক্ত মোবারকের উসিলায় এই এলাকার মাঝে আত্মা শুদ্ধির এই সেন্টারকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জারি এবং কায়েম রাখবে আল্লাহ। ও মেহেরবান, আমি এক সময় থাকবো না, আমরা অনেকেই কেউই থাকবো না এক সময়। আবার নতুন নতুন আসবে যারা, তাদেরকেও কোনোদিন কষ্ট দিবি না। যে যে ব্যথা লয়ে আসবে ব্যথা দূর করে দিবি আল্লাহ, সাহায্য করবি রে মাওলা, কাউরে ও আল্লাহ নিরাশ করে ফিরাবি না আল্লাহ, পৌঁছে দাও। ও মাওলা, আসাবে কাব আসাবে সুফাদের হুজুরে পৌঁছে দাও। জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লা মা কাতি যাও রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ হুজুরে পৌঁছে দাও রে আল্লাহ, তিনাদের খাতিরে সাহায্য করো রে মাওলা। যারা হাত উঠাইছে আল্লাহ, যার যে ব্যথা দুঃখ বেদনা এবং দূর দূরান্ত থেকেও যারা দেখতেছে শুনতেছে আল্লাহ, যার যে ব্যথা আছে রে আল্লাহ, তুমি নিমিষেই সমাধান দিতে পারো আল্লাহ, দয়া করো রে মাওলা। এই দরবারের কাজ চলতেছে আল্লাহ, দরবারে খেদমতে আমাদেরকে কবুল করো, অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ অবস্থান করে আল্লাহ খেদমত করার মতো শক্তি আমাদের দান করো। এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছি তাদেরকেও দয়া করো মাওলা, তাদেরকেও সহযোগিতা করার তৌফিক দান করো। মিরবান পৌঁছে দাও আল্লাহ, ও দরদি আল্লাহ পৌঁছে দাও মেহেরবানি করে মাওলা। তাবে তাবিনদের হুজুরি শ্রেষ্ঠ তাবি ওয়াসিল কারণে বাবার হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছায় দাও। মুজাদ্দিদ নকশবন্দিয়া কাদেরিয়া তিস্তিয়া ওয়াসিয়া সাবেরিয়া মুসাফিরিয়া কলমদরিয়া বাকাবিল্লা বাজিদ বস্তামি রহমাতুল্লাহ আলাইহি, সুবি নূর মোহাম্মদ নিজাপুর রহমাতুল্লাহ আলাইহি, পর্দা পীর ফতেহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি, পীর ফুফু আম্মা জান মুর্শিদ আল্লাহ পৌঁছায় দাও। হযরত সৈয়দ আলী রহমাতুল্লাহ আলাইহি, বড় জান মিন্দিবাগি পীর কেবলা হুজুরি পৌঁছায় দাও আল্লাহ, তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরি পৌঁছায় দাও। হযরত পীর ডাক্তার কারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনার হুজুরি পৌঁছায় দাও আল্লাহ, রহমত দিয়ে ভরপুর করো মেহেরবান আল্লাহ। আয় আল্লাহ পৌঁছে দাও। হযরত শাহ সুলতান মাহমুদ বন্ধুর হুজুরি পৌঁছে দাও।
আল্লাহ তিনাদের রুহানি জাহিরি আওলাদদের হুজুরে পৌঁছে দাও। আমার দরদি মুর্শিদ কেবলার হুজুরে পৌঁছে দাও, পীরমার হুজুরে পৌঁছে দাও আল্লাহ। ও মেহেরবান দয়া করো, মেহেরবানি করে আল্লাহ। আল্লাহ পীর ভাই একজন আল্লাহ পাশে শুয়ে আছে, রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। বড় মহব্বতের আমরা ছিলাম, আল্লাহ রহমত দিয়ে ভরপুর। ও আল্লাহ দয়া করো আল্লাহ। মাশরিক থেকে মাগরিব সীমা থেকে জুলুমে পর্যন্ত দরদি নবীর উম্মত উম্মতান যারা রুহানি হয়ে গেছে, কবরস্থ হয়ে গেছে, আল্লাহ সকলে হুজুর পৌঁছায় দাও। ও আল্লাহ আমাদের পিতামাতা তাদের কবরে রুহানি আত্মায় পৌঁছে দাও। আমার বাবাও কবরে রুহানি হয়ে গেছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ। তোমার রাসূলের আশিক ছিল, রহমত দিয়ে ভরপুর করো। যাদের বাবা মা বেঁচে আছে আল্লাহ যদি হেদায়েত না হেদায়েত দান করো, বেদি ব্যারাম থেকে মাফ করো আল্লাহ। দয়া করো মেহেরবানি করে মাওলা জাহিরি গায়েবী নিয়তগুলো দরবারে কবুল করো আল্লাহ। কাজ করে আল্লাহ তোমার দিনই প্রতিষ্ঠানের কাজ আল্লাহ কোথাও কোনো আটকে রেখো না, সুন্দরভাবে আল্লাহ কমপ্লিট করে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে সহযোগিতা করার মতো শক্তি দান করো আল্লাহ, খেদমত করার তৌফিক দান করো, দয়া করো মেহেরবানি করে। আর জাহিরি গায়েবী নিয়তগুলো কবুল করা যায় যেখানে নিয়ত করে আল্লাহ তবদির তাগাদা সুতক দিয়ে কবুল করো মেহেরবান আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।